আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, মুরব্বীরা কিন্তু একটি সুন্দর কথা বলে থাকেন যে যত করবে চালাকি মরলে বুঝবে জ্বালাকি। আসলে আমাদের মাঝে অনেক খুব চালাক মানুষ আছেন যারা নিজেদেরকে যথেষ্ট চালাক মনে করেন, কিন্তু সময় মতো কিন্তু খুব ভালোভাবেই ধরা খান এবং তাদের পরিণতি হয় খুবই করুণ। এই মর্মে একটি সুন্দর গল্প রয়েছে, সেটা হলো কোনো এক দেশে একটি বোকা রাজা ছিল। রাজা বোকা হলেও তার উজির বা মন্ত্রী কিন্তু ছিল সাংঘাতিক চালাক, ধুরন্ধর লোক। রাজার বোকামির এবং তার সরলতার সুযোগ নিয়ে উজির সবসময় ফায়দা লুটে যায়। তো একদিন হয়েছে কি, রাজা রাত্রিকালে শিয়ালের হুক্কা হুয়া ডাক শুনতে পেল। উজিরকে বলল, উজির কে ডাকে? উজির বলে, জাহাপনা শিয়াল ডাকে। কেন ডাকে? জাহাপনা শীতের রাত তো, ওরা শীতে খুব কষ্ট পাচ্ছে, এজন্য ওরা ডাকছে। তো রাজা বলছেন না না, এটা হতে পারে না, আমার রাজ্যে কেউ শীতে কষ্ট পাবে, গরমে কষ্ট পাবে, আমি এটা কখনোই মানতে পারবো না। তো উজির কি করা যায় একটু বলো তো? উজির বলল, জাহাপনা ওদের প্রত্যেকের জন্য একটি করে কম্বল বরাদ্দ দেওয়া দরকার। তো বোকা রাজা কি করবেন? বোকা রাজা উজিরের এই কুপরামর্শ শুনে শেয়াল প্রতি একটি করে কম্বল বরাদ্দ দিয়ে দিলেন। পরের দিন, অর্থাৎ কম্বল দেওয়ার পরের দিনই আবার শিয়ালেরা ঠিকই ডাকাডাকি করছে। রাজা বললেন, উজির কে ডাকে? জাহাপনা শিয়ালেরা ডাকে। কেন ডাকে? ওই যে জাহাপনা, গতকাল আপনি ওদেরকে কম্বল দিয়েছিলেন না একটা একটা করে, এ শুকরিয়া স্বরূপ ওরা ডাকাডাকি করছে, আপনার কৃতজ্ঞতা জানাচ্ছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। তো বোকা রাজা বলল যে উজির তোমাকে অনেক ধন্যবাদ। দেখো উজির, আমি কিন্তু সহজ সরল মানুষ, আমি কিন্তু পথঘাট চিনি না, কোথায় কি করতে হবে জানি না, তুমি যদি না থাকতে আমার যে কি দশা হতো আমি ভালো করে জানি। তুমি কথা দাও কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, যেখানেই যাই তুমি কিন্তু আমাকে আগে আগে পথ দেখিয়ে নিয়ে যাবে। উজির বলে, জি জাহাপনা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সর্বদা আপনার সাথে আছি। এভাবে এ চতুর উজির সর্বদাই রাজার কাছ থেকে ফায়দাগুলি লুটে আসছিল, কিন্তু তার করুণ পরিণতি কি হয় দেখুন। একদিন এলাকার কোন একটি ছেলে মহা একটি অন্যায় করে ফেললো, যেটি রাজার বিচারে তার মৃত্যুদণ্ড হলো। তো রাজা তাকে মৃত্যুদণ্ড দেওয়ার যে আদেশ দিল, ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করা হবে। তো ওই ছেলেটির বাবা ভালো করে জানতো যে রাজার আসলে যিনি ডান হাত, পিছন থেকে কিন্তু মূলত রাজার কাজ করে এই উজিরই। সুতরাং এই লোকটি উজিরকে সন্তুষ্ট করলো, মোটা অঙ্কের ঘুষ দিয়ে উজিরকে বুঝিয়ে সুঝিয়ে তার ছেলে মৃত্যুদণ্ডটা যেন রাজা রহিত করে দেন সে ব্যাপারে তিনি হাত করে ফেললেন। ছেলেটাকে যখন ফাঁসিতে ঝুলানো হবে এর কিছুক্ষণ পূর্বে উজির বুদ্ধি করে রাজাকে বলল, জাহাপনা জাহাপনা, এর ফাঁসি স্থগিত করুন।
রাজা বললেন, কি কারণ? ওর ফাঁসি কেন স্থগিত করা হবে? ওর তো এখনই ফাঁসিতে ঝুলার সময়। উজির বলল, জাহাপনা, ও যে অপরাধ করেছে ওর তো মৃত্যুদণ্ডই পাওনা, কিন্তু আসার আগে আমার সাথে এক জ্যোতিষীর কথা হলো। জ্যোতিষী আমাকে বলল যে এই সময়টা নাকি এমন একটি মাহেন্দ্রক্ষণ, এমন একটি উপযুক্ত সময়, এই সময় যে যেভাবেই মারা যাক না কেন, স্বাভাবিকভাবেই মারা যাক বা কোনো অপঘাতে মারা যাক, সে নিশ্চিতভাবে স্বর্গে যাবে। সুতরাং জাহাপনা আপনি বলুন, এ ছেলেটা যে অপরাধ করেছে, মৃত্যু তোর পাওনাই, ও তো অনেক বড় অপরাধী, ওর তো স্বর্গে যাওয়া মানায় না। রাজা বলে, হ্যাঁ হ্যাঁ, ওর কোনো স্বর্গে যাওয়া মানায় না। তা উজির এখন কি করা যায় বলো? উজির বলে, জাহাপনা, ওকে আপনি মুক্তি দিয়ে দেন। ওকে যদি আপনি স্বর্গে যাওয়ার ব্যবস্থা করেন, ওর মতো অপরাধীর জন্য তো এটা বেমানান। রাজা বলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যা তুই মুক্ত। উজির কৌশলে কি করলো, এই ছেলেটিকে মুক্তির ব্যবস্থা করে দিল। এদিকে এই বোকা রাজার মনে একটা দারুণ বুদ্ধি চাপলো। হঠাৎ করে রাজা বলল, আরে উজির, একটা ভালো কথা মনে পড়েছে। জি জাহাপনা বলুন, কি মনে পড়েছে? এটা যেহেতু স্বর্গে যাওয়ার একটা উপযুক্ত সময়, আমি তো স্বর্গে যেতে চাই, আমি এখনই স্বর্গে যাব, কেউ আমাকে বাধা দিতে পারবে না, আমি এখনই ফাঁসিতে ঝুলবো, এখনই আমি স্বর্গে যাব। উজির তো দেখলো মহা বেগতিক অবস্থা, রাজার মতিগতি কোন থেকে কোন দিকে যায়, এবার গেল ঠিকই খারাপ অবস্থার দিকে তার মতিগতি। সেটা কি রকম? রাজা বলল যে উজির, আমি যেহেতু কোনো পথঘাট চিনি না, সারা জীবন তুমি কিন্তু আমাকে কথা দিয়ে এসেছো, আমি যেখানে যাব আমি কোনো পথঘাট চিনি না, তুমি কিন্তু আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। এখন স্বর্গে যাওয়ার রাস্তা তো আমি চিনি না, সুতরাং তুমি আগে ফাঁসিতে ঝুলো, তারপর আমি ফাঁসিতে ঝুলবো, এরপর দুজনে একসাথে স্বর্গে যাব, আর তুমি ওখানেও থাকবে আমার উজির। কি বুঝলেন বন্ধুরা? অতি চালাকির ফল। এই উজির জীবনভর অতি চালাকি করার পরে এক সময় তার এই চালাকির ফাঁদেই কিন্তু সে নিজে আটকা পড়ল। আল্লাহ পাকের কাছে আমরা আরজি পেশ করি, মহান আল্লাহ পাক যেন আমাদের সবাইকে অতি চালাক হওয়া থেকে এবং অতি চালাক মানুষদের হাত থেকে আমাদের সবাইকে যেন বাঁচিয়ে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।